সে যে একদিন এক ছোকরা বাজি কর অমলদাস গাছতলায় জোর গলায় হেঁকে বলেছিল কার কে হারিয়ে গেছে এসো এসো আমাকে বলো আমি সব খুঁজে দেব আমি সব খুঁজে দেব এমন কে আছে যার কখনো কিছু হারায়নি এমন কে আছে যার কিছু হারাবার দুঃখ নেই এমন কে আছে যে কিছু ফিরে পাওয়ার স্বপ্ন দেখে না অনেক মানুষ এসে জড়ো হলো সারা গায়ে রূর মেখে অনেক মানুষ এলো এক চোখে বিশ্বাস অন্য চোখে অবিশ্বাস নিয়ে সবাই তাকে পলহীনভাবে দেখে নেয় সবাই তার অচেনা মুখে একটু চেনো চিহ্ন অছে কিনা খোঁজে টুকরো টুকরো রঙিন কাপড় জোড়া দেওয়া আলফাল্লা পরা পুরুষ্ট গোপটা নিশ্চয়ই নকল তার জোড়া ভরু নরম নবীন তৃণের মতন তার থুতনিতে মুছে যায়নি কৈশোরের লাবণ্য চোখ দুটি দুরন্ত ঘোড়া সবার তার উত্তলিত ডান হাতে কিচ্ছু নেই তবু তার অদৃশ্য জাদুদণ্ড ধরে আছে কে আগে নিজের কথা জানাবে সকলের ঠালাঠালির মধ্যে কেমন যেন লজ্জা ভাব কতই বা বয়স ছেলেটার তার কাছে কি মন খোলা যায় তবে হতেও পারে কোনো গুণী বংশধার যার হারানো বস্তু সবচেয়ে অকিঞ্চিত কর সেই প্রথম মুখ খুলতে পারে মাঝবয়সী মুখে মেছে তার স্ত্রীলোকটি বলল ওগো আমার একটা কাঁসার রেখা ঠাকুরের তার কথা শেষ হল না জাদুকর তার হাতে পাঞ্জার পরাভব দেখে বলল জানি জানি পাবে ঠিক পেয়ে যাবে তিন সত্যি এরপর ফুটফাট বাজি ফাটার মতো শুরু হয়ে গেল আমার আংটি আমার কাঁদি আমার জলে ডোবা পেতলের ঘোড়া তিনখানা খানা একশো টাকার নোট মায়ের ছবি সে যদি নারী হতো তাহলে বলা যেত তার হাসি পূর্ণিমার আলোর মতো সে পুরুষ তাই তার হাসি যেন সত্য ভাঙা নারকেলের ভেতরের শুভ্রতা সেই হাসি দিয়ে সে সবাইকে বলতে লাগলো পাবে ঠিক পেয়ে যাবে তিন সত্যি তিন সত্যি এরপর দেখা গেল দু তিনজন দাঁড়িয়ে রইলো এক পাশে তারা কিছুই জানালো না তাদের যা হারিয়েছে তা জানাবার মতন ভাষা নেই বিকেল ফুরিয়ে গেছে রাত্রি আসছে অন্য দেশ থেকে মানুষেরা ঘরে ফিরবে গধুলিতে শোনা যাবে যাই যাই মৃদু ফিসফিসানি অনেকে চায় তবু এই বাড়িতে আশ্রয় নেবে না কোন গৃহস্থের বাড়ি শয্যা পাতা তার নাকি গুরুর নিষেধ সে অন্ন নেবে না ফলমূল নেবে না কোনো দক্ষিণাও চাই না তবু কেন সে মানুষের হারিয়ে যাওয়া সবকিছু উদ্ধার করতে এসেছে মন্ত্রতন্ত্রও কিচ্ছু শোনায়নি কোন সাহসে তিন সত্যি উচ্চারণ করলো এতবার যে কিছুই চায় না সে কেন মানুষকে কিছু দেবে এ কোন অজব প্রাণী সে কি এই পৃথিবীর নয় তার খিদে তৃষ্ঠাও নেই সে শুয়ে থাকবে আকাশের নিচে সে কোথা থেকে কেনই বা এলো কেউ কিছুই বুঝল না এবং পরদিন সকালে সে অদৃশ্য হয়ে গেল তবে কি সত্যিই হলে দৈব মায়া সেই রকমই ভাবতে ইচ্ছে করে সে কি শত শত শতাব্দীর এক প্রতীক হঠাৎ গাছতলায় এসে দাঁড়ায় দু একদিনের মধ্যেই কেউ পুকুরঘাটে ফিরে পেল রেখাবি কারো মায়ের ছবি উদ্ধার হলো ইঁদুরের গর্ত থেকে এরকম দু একটিতেই দিকে দিকে রোটে গেল তিন সত্যির মহিমা এসব কাকুতালিও বলে বিশ্বাস করতে ইচ্ছে করে না আসবে আসবে সব কিছুই ফিরে আসবে অমলতাস গাছটির নিচে স্থাপিত হবে এক অজ্ঞাত দেবতার নামে বেদী তেত্রিশ কোটির পরেও আরও একজন শুধু যে কয়েকজন নিঃশব্দ ছিল যারা কিছু চায়নি যারা পায়নি তিন সত্তির প্রতিশ্রুতি তারা আর ওই গাছতলায় যায় না তাদের কান্না থামেনি এবছর বন্যার নদী এসে গ্রাস করেছে স্কুল বাড়ি এবছর তিল চাষ নষ্ট হয়ে গেছে সুপোকার উপদ্রপে এবছর জমিতে জমিতে অনেক রক্ত ঝরেছে এবছর শুদ্ধ স্তম্ভতে দুটি মেয়ে হারিয়ে গেছে মাল বাজারে এবছর উদাহরণে এসেছে রাক্ষসীর বেশে তবু মজা পুকুরের কাঁক থেকে একটি শূন্য পেতলের কলসি ভেসে উঠলে চতুর্দিকে শোনা যায় জয়ের ধ্বনি সবাই তো আগেই বলেছিল তিন সত্যি কখনো মিথ্যে হয় না সেই বাজিকর অবশ্যই ফিরে আসবে এর মধ্যে যার যা হারিয়েছে সে সবও সে চোখের সামনে এনে দেবে শুধু যা হারিয়ে যাওয়ার কথা মুখে বলা যায় না তার সন্ধানেই তো ছুটে বেড়াচ্ছে সে আল পরা পাতলা ছেলেটা যে মেয়েটি মুখ বুঝে পড়ে যাচ্ছে ঘর সংসারের কাজ তার ভালোবাসা হারিয়ে গেছে তাই সে নিভিতে গোপনে কাঁদে শিলাবৃষ্টিতে ঝরে যাচ্ছে আমের গোল তার সব ভুল ঝরে গেছে আগেই আগুন লাগলো গ্রামের হাটে তার বুক যে পুড়ে খাক হয়ে গেছে কেউ জানে না ভালোবাসা হারিয়ে গেছে তাই শুকিয়ে যাচ্ছে পৃথিবী ভালোবাসা হারিয়ে গেছে তাই চতুর্দিকে এত দুর্গন্ধ বাতাসে এত তাপ পাতাল থেকে উঠে আসছে বিষাক্ত কীট অনেক মানুষ যারা জীবন জানলোই না জীবনে জানলোই না সত্যি সত্যি সে কী হারিয়েছে রাত কাটাচ্ছে এক গাছতলা থেকে অন্য গাছতলায় এক এক সময় সে নিজেই উছাড়ি পিছাড়ি হয়ে কাঁদে কোনো দিন কি সে পারবে তিন সত্যি দিয়ে বন্দি করতে ভালোবাসাকে